হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA kitchen and vlog. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব কম সময়ে ঝামেলা ছাড়া তৈরি করা যায় এবং তৈরি করলে যেন খুবই মজাদার হয়, কোনো ঝামেলা ছাড়া, ঠিক সেরকম একটি নুডলসের রেসিপি। আসলে রেসিপিটা দেখার পর অনেকেই হয়তো বা ভাবতে পারেন নুডলস তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আমি রেসিপিটা খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, বাট এটা খেতে হবে রেস্টুরেন্টের মতন অনেক বেশি মজাদার। এই অসাধারণ রেসিপিটা তৈরি করতে কিন্তু বাড়তি এক্সট্রা কোনো ধরনের মশলা ব্যবহার করতে হবে না, ঘরে থাকা মশলা দিয়েই আমি তৈরি করে দেখাবো। তবে আমি আশা করছি বরাবরের মতন আপনাদের কাছে এই রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে দেখে নেই এই অসাধারণ মজাদার নুডলস রেসিপিটা কিভাবে তৈরি করতে হবে। আপনাদের কাছে আর একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেই নুডলস রান্নাটা করতে প্রথমে আমাদের কি কি করতে হবে। নুডলস রান্নার জন্য আমি প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। নুডলস সেদ্ধ করার জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না। আমি এখানে 2 গ্লাস পানি নিচ্ছি। পানিটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। যখন হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি নুডলসটা একটু হালকা করে ভেঙে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোপুরি ভাঙি নাই, কিছু অংশ ভেঙেছি আর বেশিরভাগ অংশ আস্তই রেখেছি। আমি এখানে 2 প্যাকেট নুডলস ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যে যতটুকু নুডলস রান্না করতে চান সেইভাবে রান্না করবেন। তো আমি আজকে 2টো নুডলস রান্না করে দেখাবো। এখন আমি নুডলস সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট অপেক্ষা করব। আপনাদের এর থেকে কম বা বেশি সময়ও লাগতে পারে। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নুডলসগুলো এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এরপর দেখুন আমার নুডলসটা নাড়তে নাড়তে পানিটা একদম প্রায় শুকিয়ে আসছে। আমি হচ্ছে পানিটা এভাবে করে এখন ছেঁকে নিচ্ছি। পানিটা অবশ্যই ছেঁকে নেবেন, এরপর একটু ঠান্ডা পানি দিয়ে দিবেন, তাহলে নুডলসটা লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এখন আমি ওই সেম প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর দিচ্ছি কাঁচা ঝাল। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, বেশি বা কম আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। ঝাল আর পেঁয়াজ কিছুক্ষণ এভাবে রেখে দিব। যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণ খুব বেশি অ্যাড করবেন না।
লবণ দিলে পেঁয়াজটা সুন্দর সফট হয়ে আসে খুব দ্রুত। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে 7 থেকে 8টার মতন চিংড়ি মাছ ব্যবহার করেছি। 2 প্যাকেট নুডলসের জন্য 7-8টা বড় চিংড়ি পারফেক্ট রেশিও। এরপর অ্যাড করে দিচ্ছি পানি। চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার জন্য পানি অবশ্যই অ্যাড করতে হবে। এরপর দিয়েছি টমেটো সস 1 টেবিল চামচ আর সয়া সস 1 টেবিল চামচ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে চিংড়ি মাছ একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন চিংড়ি মাছটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা একদম শেষে অ্যাড করব। আমি এখানে 2টা ডিম ব্যবহার করব, যেহেতু দুইটা নুডলস মানে দুইটা নুডলসের প্যাকেট, এর জন্য আমি 2টা ডিম ব্যবহার করছি। ডিম দিয়ে কিছুক্ষণ একটু অপেক্ষা করব, যখন ডিমটা শক্ত হতে শুরু করবে এই পর্যায়ে নেড়ে চেড়ে ভালোভাবে আবারও সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি ফার্স্টে ডিমটা হচ্ছে আগে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, যখন শক্ত হয়ে যাবে এরপর সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিব। সব কিছু যখন একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি নুডলসের মশলা দুইটা অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করার পর আবারও সামান্য একটু পানি দিয়েছি, যাতে করে মশলাটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন পানিটা আবারও একেবারে শুকিয়ে যাবে, এই পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসের প্যাকেট অ্যাড করে দিব। দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফাইনালি কিন্তু আমার নুডলস রান্না একবারে কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আসলে এটা খেতে কত বেশি মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে নুডলস রান্না ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।